নতুন একটা ওয়ার্ল্ড রেকর্ড করলাম শুধুমাত্র জোন পুষারদের জন্য এই ভিডিওটা। তো গাইজ দেখো, এখান থেকে কিন্তু আমি আমার টিমমেটকে হিল দেওয়ার চেষ্টা করছি। তো গ্র্যান্ড মাস্টার স্কোয়াড ছিল লাস্ট জোন, আমি কিন্তু গ্র্যান্ড মাস্টারে আছি, তো যার কারণে জোন পুশটা দিচ্ছি মূলত। তো গাইজ দেখো, এখান থেকে কিন্তু আমি অলরেডি কিন্তু নক হয়ে গেছি, আমার টিমমেট কিন্তু শেষ। তো আমি এখান থেকে জোন পুশ করতে করতে আমি কিন্তু জোনের মধ্যে যাব, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো।
खत्म, bye bye, tata, good bye, गया।
এখান থেকে 100 করে এইচপি কাটে ভাই, একটা সুপার মেডিকেট মারা যদি আমি বন্ধ করি তাহলে কিন্তু ডিরেক্ট ওপরে। তো গাইজ জাস্ট দেখো, তোমরা ইমাজিন করো, আমার কাছে কিন্তু 50টা সুপার মেডিকেট আছে গাইজ, 50টা, ওই বক্সের মধ্যে 50টা সুপার মেডিকেট মোট, মানে পুরো ম্যাচের সুপার মেডিকেট কিন্তু আমার কাছে। তো গাইজ ভিডিও তোমরা শেষ পর্যন্ত দেখো, আর যারা এখনও আমাদের এই ভিডিও শেয়ার করোনি শেয়ার করো। ইনস্টাগ্রাম থেকে দেখলে ইনস্টাগ্রামে একটা লাইক দেবা, আমাদের ইনস্টাগ্রাম চ্যানেলে কিন্তু ফলোয়ার সংখ্যা অনেক কম, তোমরা ফলো দাও দ্রুত। তো গাইস অলরেডি কিন্তু আমি 20টা সুপার মেডিকেট ইউজ করে ফেলছি, আর বাকিগুলো আমার এখানে আছে, আমি এখান থেকে নিব সবগুলো। তো গাইস ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো এখান থেকে কিন্তু আমি ভিডিওটা হালকা একটু পজ করে দিব। তো গাইস দেখো, মেডিকেটগুলো সব কিন্তু নিয়ে নিছি। তো এখান থেকে আমি
A few moments later.
তো গাইস এখান থেকে কিন্তু গাড়ি নিয়ে আমি বের হয়েছি জোনের মধ্যে যাওয়ার জন্য। তো জোন কিন্তু অনেক দূরে ভাই, এখনও কিন্তু 1000 মিটার দূরে জোন। চিন্তা করা যায়, জাস্ট ইমাজিন করো তোমরা।
তা হতে পারে।
এইচপি কার্ডটা দেখছো গাইস, এইচপিটা দেখো তোমরা। তো 35টা মেডিকেট কিন্তু শেষ, আর 15টা মেডিকেট আছে আমার কাছে,
যা হয়ে যাবে না।
মনে হয় যাইতে পারবো গাইস। তো গাইস দেখো, এখানে কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যে জোন 339 মিটার। তো আমি কিন্তু জোনের মধ্যে চলে আসছি। তো তোমরা ক্যারেক্টার স্কিলগুলো সবাই দেখে নাও। তো যারা জোন পুশ দিবা তারা এই ক্যারেক্টার স্কিলগুলো নিয়ে জোন পুশ দাও, আশা করি প্রত্যেক ম্যাচ তোমরা বইয়ে পাবা, প্রত্যেকটা ম্যাচ। লাস্টে একটা প্লেয়ার ছিল আর সবগুলো মারা হয়ে গেছে গাইস, লাস্ট প্লেয়ার এটা, এটা কিন্তু গ্র্যান্ড মাস্টার প্লেয়ার। তো লাস্ট প্লেয়ার তোমরা জানো কেমন হার্ড হয় র্যাঙ্ক ম্যাচে। তো ম্যাচটা কি বইয়া হবে, আমি এখান থেকেও কিন্তু জোন পুশ দিব। এখান থেকে একটা ভুল করি আমি, যার কারণে কিন্তু মূলত মারা যায়। তো এই ভুলটা তোমরা কেউ করবা না। শিট ম্যান, শেষ।